নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by Soma আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখুন, আজকে খুব সহজে 44 সাইজের ব্রা কাট ব্লাউজ কীভাবে তৈরি করতে হয় সেটা দেখাবো এবং এটা আজকে একদম একটা সিঙ্গেল পেপারে কীভাবে কাটিং করতে হয় সেটাই দেখাবো। তো দেখুন, এটা হচ্ছে আমার মেন কাপড়, এটা হচ্ছে লাইনিং কাপড়, ঠিক আছে। তো আমি প্রথমে কিন্তু পেপার কাটিং করব, ওকে। তারপরে আমি দেন সব কিছুতে বসে সেগুলো কাটিং করে নেব। তো আমার ভিডিও যদি একবার আপনারা দেখেন, খুব সহজেই কিন্তু আপনারা ব্লাউজটা তৈরি করতে পারবেন, ঠিক আছে। তো দেখুন, এবার প্রথমে আমি এখানে একটা সিঙ্গেল পেপার নিয়েছি। এবার আমি এখানে ঝুলের মাপটা নিয়ে নেব। আপনাদের যা ঝুল থাকবে তার সঙ্গে 1 ইঞ্চি এক্সট্রা দেবেন। তো আমার এখানে টোটাল ঝুলটা হবে রেডি হওয়ার পর 15 ইঞ্চি, তার সঙ্গে আমি 1 ইঞ্চি দিয়ে টোটাল 16 ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি, ঠিক আছে। আপনাদেরও কিন্তু যা থাকবে ঝুল তাকে কিন্তু নিয়ে নেবেন। তো এখানে আমি পুট নিচ্ছি 5 ইঞ্চি 2 সুত। এটা হচ্ছে আমার পিঠটা একটু মোটামুটি ডিপ হবে, তার অনুপাতে আমি এখানে কিন্তু পুটটা নিয়েছি, ঠিক আছে। আপনাদের যেরকম পিঠ থাকবে সেরকম হিসাবে আপনারা পুটটা ভেঙে নেবেন। তো আমি এটা সূত্রের সাহায্যে ভেঙে নিয়েছি। আপনারা যদি এর ভিডিও দেখতে চান আমাকে অবশ্যই বলবেন, কমেন্ট করবেন, আমি নিশ্চয়ই এখানে এর ভিডিও দেবো। তো এবার হচ্ছে আমি এখানে মোহরা মাপটা নিয়েছি। তো পুট আমি জানিয়েছি, তার থেকে আমি হাফ ইঞ্চি মোহরা নিয়েছি বেশি। তো এবার হচ্ছে এই লাইনটাকে আমি ভালো করে সোজা করে দেবো। এটা হচ্ছে আমার ছাতির লাইন। তো এখানে ছাতি আমার আছে 44 ইঞ্চি, তাকে আমি 4 দিয়ে ভাগ করে আমার 11 ইঞ্চি হয়। তো আপনাদের ছাতি যা থাকবে তাকে কিন্তু আপনারা এখানে ভাগ করে নেবেন 4 দিয়ে, ঠিক আছে। তো দেখুন, তারপর আমি 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। তো এখানে আমি কোনো এখন কোমরের মাপ নেবো না, এটা যখন আমি ফিটিংস করবো তখন আমি একবারে কোমরের মাপটা নিয়ে নেবো। তো এবার 1 ইঞ্চি ওপরে একটা দাগ দিয়ে এটা হচ্ছে সামনে পেছনের বগল মোহরা। তো আমি শেপটা দিয়ে দিয়েছি। এবার এখানে তালপাট কাটিং করবো, তার জন্য 0.75 ইঞ্চি ভেতরে একটা দাগ টানতে হবে, দিয়ে এই দাগটাকে এই কোণের সঙ্গে কিন্তু মিলিয়ে দিতে হবে, ঠিক আছে। দেখুন, আমি এখানে মিলিয়ে দিয়েছি। এবার এর ভিতরে আরও 0.75 ইঞ্চি ভিতরে একটা দাগ দেবো এবং এটাকেও সোজা করে মিলিয়ে দেবো, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের সামনের মোহনা। তো এখানে আমি তালপাট কাটিং করছি, আপনারা চাইলে করতেও পারেন না করতেও পারেন। তো এবার আমি কীরকম করছি সেটা দেখুন। তো এবার হচ্ছে আমরা নিচে এখানে বেল্টের জন্য মাপ দেবো। তো বেল্ট সবসময় কিন্তু 3 ইঞ্চি হয়। তো দেখুন, আমি 3 ইঞ্চি এপাশেও দাগ দিলাম, ওপাশেও দাগ দিলাম। এবার এই দুটো দাগকে আমি স্ট্রেট করে মিলিয়ে দেবো। তো আমি এখানে বেল্টের দাগটা দিয়ে দিয়েছি। তো এবার হচ্ছে আমি সামনে ওপরে সামনে যে গলাটা হয় সেই গলাটা নেব। তো আমার এখানে টোটালটা হবে 6.5 ইঞ্চি, তার সঙ্গে আমি হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে 7 ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি। তো এবার হচ্ছে গলাটা আমি নিচের দিকে নিয়েছি 3 ইঞ্চি আর উপরের দিকে নেব 2 ইঞ্চি 2 সুত, ঠিক আছে। তো এর থেকে বেশি নেবেন না, তাহলে কিন্তু কাঁধ থেকে খুলে যেতে পারে। এবার দেখুন, এই দুটো দাগকে আমি এখানে মিলিয়ে দেবো। এবার এখানে রাউন্ড শেপ করে নিয়েছি, গলার শেপটা দিয়েছি। এবার বেল্টের দিকে হাফ ইঞ্চি ওপরে একটা সাইডে দিয়ে এরকমভাবে কোণ করে জাস্ট মিলিয়ে দেবেন, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের বেল্টের হয়ে গেল। এবার এখানে আমাদের খাপের জন্য মেজারমেন্ট নিতে হবে। তো 7 ইঞ্চি নিয়েছি এবং ওপরে গলার দিকে 1 ইঞ্চি নিয়েছি এবং ভেতরে বাইরের যে মোহরাটা, পেছনে যে মোহরাটা হবে ওখান থেকে আমি ভিতরে 2.5 ইঞ্চিতে দাগ দিয়েছি। এবার এই 1, 2.5 এবং নিচে দিকে 7 ইঞ্চি দাগ দিয়েছি, এই তিনটে দাগকে আলতো হাতে মিলিয়ে দিতে হবে। এটা কিন্তু বেশি টানাহোড়া করবেন না, এটা আলতো হাতে মিলিয়ে দেবেন। দেখুন, এখানে আমার এটা কমপ্লিট হয়ে গেল। এবার হচ্ছে কী করতে হবে, আপনাদেরকে খাপের মিডিলটা বের করাতে হবে। তো তার জন্য আমি এখানে খাপের মিডিলটা বের করাবো।
তো তার আগে আমি এখানে কী করছি, দু সাইডে 3 ইঞ্চি 3 ইঞ্চি করে দাগ না নিয়েছি, ঠিক আছে। তো এবার আমি এখানে খাপের মিডিলটা বের করেছি, 7-এর খাপ হয় 3.5, তো 3.5-এ এখানে দাগ দিয়ে সোজা এখানে আমি হচ্ছে দু সাইডে যেহেতু 3 নিয়েছি তার থেকে হাফ ইঞ্চি কম নিতে হবে, ঠিক আছে। আপনারা দু সাইডে যত নেবেন তার থেকে হাফ ইঞ্চি মিডিলে কম নেবেন। তো আমি এখানে মিডিলে 2.5 ইঞ্চি নিয়েছি এবং সাইডে 3 ইঞ্চি। এবার এই তিনটে দাগকে ভালোভাবে মিলিয়ে দিয়েছি গোল রাউন্ড শেপ করে। এরকমভাবে করলে কিন্তু আপনাদের মানে খুব ভালোভাবে ব্লাউজটা হবে, খাপটা খুবই সুন্দর দেখাবে। তো আমি এখানে পুরোটা কেটে নিয়েছি, দেখুন পিছনে মোড়টা দিয়ে পুরোটা কেটে নিয়েছি, সামনে মোড়টা কিন্তু কাটিনি। এটা আমি আগে একটা কাপড়ে বসিয়ে ছাপটা তুলে নেবো। এটাতে পিঠ, তো আমাদের পিঠটা কিন্তু আমি ছাপটা তুলে নিয়েছি। এবার কী হচ্ছে, এবার যে বাকি যে অংশগুলো আমি এগুলো কেটে নেবো পুরোটা। তো সামনের মোহরাটা কেটে নেবো এবং সব কিছুই কিন্তু এখানে আমি কেটে নিচ্ছি, ঠিক আছে। তো এখানে দেখুন আমাদের বেল্টের যে নিচের দিকে হাফ ইঞ্চি করে বাড়াতে হবে, এটা কিন্তু আমি আর মানে কাগজে বাড়াবো না, তো এটা আমি একদম মেন কাপড়ের উপরে বাড়াবো। তো ওই দুটো পার্ট আমার দরকার নেই, ওই দুটো পার্ট সরিয়ে দিচ্ছি। মেন এবার বাড়াতে হবে এই দুটো পার্ট, ঠিক আছে। মেন হচ্ছে খাপের পার্টগুলো আমাদেরকে বাড়াতে হবে। তো দেখুন একটা পেপারে খাপটাকে ভালোভাবে রেখে তারপর ভালোভাবে ছাপটা তুলে নিয়েছি। এবারে দু সাইডে আমাদেরকে বাড়াতে হবে, তার জন্য এখানে আমি 1 ইঞ্চি 2 সুতো দাগ দিয়ে দিয়েছি। দু সাথে কিন্তু 1 ইঞ্চি 2 সুত করে নেবেন। তো এবার কিন্তু দাগটা যে দেবেন কিন্তু স্ট্রেট করে দেবেন না, একটু মানে গোল হিসাবে সেরকমভাবেই দেবেন। তো এবার নিচের দিকে দেখুন হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে দাগ দিয়ে দেবেন। এটা কিন্তু কম্পালসারি সব ক্ষেত্রে সব মাপের জন্যই কিন্তু হাফ ইঞ্চি করেই রাখবে, ঠিক আছে। এবং এক সাইড দেখুন এই ওপরের দিকেও কিন্তু আমি হাফ ইঞ্চি দিচ্ছি, এটাও কিন্তু কম্পালসারি। এবার এই যে দাগ আর নিচের যে দাগটা আলতো হাতে মিলিয়ে দেবো। আর এই দিকে বাঁ দিকে আমাদের হুক আর হুক ঘরের জন্য দু সুত করে দাগ নিতে হবে। তবে এই দাগটাকেও মিলিয়ে দেবো। দেখুন আমি এখানে ভালোভাবে মিলিয়ে দিচ্ছি। তো আপনারা কিন্তু এইভাবে করবেন, খুবই সুন্দর আপনাদের খাপটা হবে। তো এবার হচ্ছে নিচের পাটটা, এটা কিন্তু আমাদের দরকার নেই, তার জন্য আমরা নিচের পাটটা তৈরি করবো। তো এই যে আমরা বাড়িয়েছি, এরপর এরকমভাবে ফিতেটাকে জাস্ট ঘুরিয়ে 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 আমরা এখানে মাপটা নিয়ে নেবো, আমাদের টোটাল কতটা হয়। তো দেখুন এখানে আমার টোটাল কিন্তু 9.5 ইঞ্চি হয়েছে। তো আপনাদের যত হবে তত কিন্তু আপনারা একটা পেপারে প্রথমে দাগটা দিয়ে দেবেন। দেখুন আমি এখানে 9.5 প্রথমে দাগটা দিয়ে দিচ্ছি। এবার কি করতে হবে, আমরা যে যখন খাপটা তৈরি করেছিলাম নিচের দিকে আমরা 3 ইঞ্চি দাগ দিয়েছিলাম, তো আমরা এখানেও কিন্তু 3 ইঞ্চি দেবো, তারপরে আরও হাফ ইঞ্চি এক্সট্রা দেবো। তো টোটাল আমার এখানে 3.5 ইঞ্চি হলো। তো এক সাইডেও 3.5 ইঞ্চি, অপর সাইডেও কিন্তু 3.5 ইঞ্চিতে দাগ দেবো। তো এবার দেখুন ইঞ্চি নিচে বরাবর একটা এরকমভাবে ডাউন করে জাস্ট কোণ করে শেপটা মিলে নেব, বাস আমাদের নিচের পার্টটাও পুরো রেডি, খাপের যে নিচের পার্টটা হয় ওটাও কিন্তু রেডি। এবার এই পার্টগুলো সবগুলো আমরা এখানে কেটে নেব। তো দেখুন এখানে আমি সব পার্টগুলো কেটে নিয়েছি, ঠিক আছে। তো এবার জাস্ট মেন কাপড় এবং লাইনিং কাপড়ের উপর রাখবো, রেখে হুবহু একদম ছাপ তুলে নেব। খুব সহজে কিন্তু তাহলে হয়ে যাবে। তো দেখুন আমি এখানে কাপড়ের উপরে মানে রেখেছি, রেখে জাস্ট হুবহু ছাপ তুলে নিয়েছি। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আরও অনেক ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা কিন্তু কমেন্ট করে আমাকে অবশ্যই বলবেন আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান, ঠিক আছে।
তো আমি সেই ধরনের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। তো এবার দেখুন আমি লাইনিং কাপড়টা পুরোটা কেটে নিয়েছি। তো এবার মেন কাপড়ের উপর রাখবো, রেখে একদম হুবহু নিয়ে নেবো, ছাপ তুলে নেবো। এখানে কিন্তু একটুও কিন্তু কাপড় বেশি নেবেন না, তো জাস্ট একদম রাখবো, রেখে হুবহু ছাপটা তুলে নেব। এবং সব কিছু কিন্তু দুপাটে করে করেছি আমরা, লাইনিং কাপড়ও কিন্তু দুপাটে কেটেছি এবং মেন কাপড়ও কিন্তু দুপাটেই কাটবেন, কখনো এক পাটে কাটবে না। এবং বেল্টের দিকে নিচের দিকে হাফ ইঞ্চি এক্সট্রা আমি বাড়িয়ে এখানে পুরোটা আমি কেটে নিয়েছি, ঠিক আছে। এটা কিন্তু মনে রাখবেন, বেল্টের নিচের দিকটা হাফ ইঞ্চি রাখতে হবে। তো এবার দেখুন আমি এখানে আপনাদেরকে সেলাইটা করে দেখাচ্ছি। তো দেখুন এখানে কীভাবে সেলাইটা করছি। তো আমি এখানে সব পার্টগুলো নিয়ে নিয়েছি। এবার প্রথমে আমাদের খাপের পার্টটা তৈরি করতে হবে। তো খাপটার জন্য নিচের দিকে যে অংশটা, এইটাকে কিন্তু লাইনিং কাপড় মেন কাপড় একসঙ্গে ধরে নিয়ে একবারে মুড়িয়ে নেবেন প্রথমে, ঠিক আছে। দেখুন মুড়িয়ে নিয়েছি। এবার এই যে এবার এখানে আমরা মিডিলে দাগ দিতে হবে। তো আমরা যখন কাটিং করেছিলাম 1 ইঞ্চি 2 সুত করে সাইডে বাড়িয়েছিলাম, তো এই নিচের দিকেও আমাদেরকে 1 ইঞ্চি 2 সুতো কিন্তু দাগটা দিতে হবে। তো দেখুন তো 1 ইঞ্চি 2 সুতো দাগ দিয়েছি, দিয়ে এবার কোন বরাবর এবার ওপর পর্যন্ত তুলে দেবো। তুলে এবার দাগটা আমরা এখানে মিলিয়ে দেবো, মিলিয়ে এখানে আমরা সেলাইটা করে নেব। তো দেখুন যেমন দাগটা দিয়েছি সেরকমভাবে দাগ দেবেন, দিয়ে জাস্ট হুবহু এর উপর দিয়ে সেলাইটা করে নেবেন। কিন্তু সেলাই কিন্তু অবশ্যই দুটো করে দেবেন, ঠিক আছে, এটা কিন্তু ম্যান্ডেটারি, এটা দিতেই হবে। তো দেখুন এরকমভাবে রেখেছি। তো আমি এখানে কিন্তু A to Z আপনাদেরকে বোঝাচ্ছি কীভাবে কাটিং করতে হয়, কীভাবে সেলাই করতে হয়। আমার ভিডিওটা প্লিজ একটি করে লাইক করবেন ভিডিওতে, ঠিক আছে। তো দেখুন এখানে আমি সেলাইটা করে নিয়েছি, তো দুটো করে সেলাই দিয়েছি। তো আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক এমনটা দেখাবে, দেখুন এরকমটা ঠিক দেখাচ্ছে। এবার কি করতে হবে, আমরা ওপরের যে পাটটা ছিল সেই পাটটার সঙ্গে এটা জয়েন্ট করব। তো দেখুন এই মানে নিচের খাপটার যে ছোটো মানে সরু অংশটা, সেটা কিন্তু এই খাপের যে উপরে খাপের যে মিডিল মানে কাটার মতো অংশ, ওটার সঙ্গে জয়েন্ট হবে, ঠিক আছে। তো এবার দেখুন একটার উপর একটা রাখবো, সোজা পাটের সঙ্গে সোজা পাট, এটা কিন্তু সবসময় মনে রাখবেন সোজা পাটের সঙ্গে সোজা পাটেরই সেলাই হয়। দেখুন কমের সঙ্গে কিন্তু কম রেখেছি, ঠিক আছে। রেখে জাস্ট একটা এবার এরকমভাবে সেলাইটা পুরো আমরা রাউন্ড করে সেলাই করে নেব। তো এই দেখুন আমার হাতের দিকে লক্ষ্য রাখুন। তো দেখুন খাপটা কত সুন্দর হয়েছে, ঠিক আছে, একদম পারফেক্ট খাপ। তো এবার আমি আর একটা খাপও এখানে করে নিয়েছি অপর প্রান্তে। তো এবার সাইডে যে কাপড়ের সঙ্গে আমি এটা জয়েন করে নেব। তো একটার উপর একটা সেম রাখবো, নিচ থেকে উপরের দিকে সেলাই করব। কেউ কিন্তু উপরের দিক থেকে নিচের দিকে সেলাইটা করবেন না। দেখুন আমি নিচ থেকে উপরের দিকে সেলাইটা করে নিয়েছি। তো এটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এরকমভাবে আরও একটা আমি করে নেব, ঠিক আছে। তো এবার দেখুন নিচে বেল্টের পোর্শনটা জুড়তে হবে। তো বেল্টের যে বেশিরভাগটা ছিল সেই বেশিরভাগটা কিন্তু সবসময় সামনে দেখুন যে হুক পড়তে হয়, তো ওইখানে কিন্তু অ্যাটাচটা হবে। দেখুন আমি এরকম জাস্ট রাখছি, রেখে একটার উপর একটা রেখে আমি সেলাইটা করে নেবো। এবং লাইনিং কাপড় মেন কাপড় কিন্তু একসঙ্গে ধরবে, আপনারা যদি না পারেন তো এখানে আপনারা পিন করে নেবেন, ঠিক আছে, তাহলে কিন্তু সরে যাবে না। এবার দেখুন 1 ইঞ্চি 2 সুত যে কাপড়টা ছিল ওটাকে কিন্তু আমি মুড়িয়ে নিয়েছি। তো মুড়িয়ে কিন্তু ওর ওপর দিয়ে কিন্তু আমরা সেলাইটা করব, ওটা বিহীন করব না। দেখুন কাপড়টা আমি মুড়িয়ে নিয়েছি, দেখুন দেখেছেন? দিয়ে এবার এর উপর দিয়ে আমি এখানে সেলাইটা করে নিচ্ছি। এবার এর উপর আমরা চাপ সেলাই দেবো। তো চাপ সেলাই কিন্তু এখানে দুটো চাপ সেলাই দিতে হয়, একটা দেওয়ার কিছুটা দূরে 200 দূরে আবার একটা আমরা চাপ সেলাই দেবো। তো টোটাল দেখুন আমি এখানে দুটো চাপ সেলাই দিয়েছি। এবার এই যে আমার একটুখানি কাপড় বেশি হয়েছে, এটা কিন্তু আপনারা কেটে দিতে পারেন, এটা কোনো ব্যাপার নয়। ধার সবার একদম মানে আপনাদের যদি এরকম অসমান হয় জাস্ট একটুখানি ধরে একদম সমান করে কেটে নেবেন, বেশি যদি হয় কিন্তু কাটবেন না, ঠিক আছে? জাস্ট একটু হলে কেটে বাদ দিয়ে দেবেন। এবার আমি এখানে পিঠটা কিন্তু কাটিং করে নিয়েছি আগে থেকে, ঠিক আছে? তো আপনাদের যেরকম পিঠ থাকবে আপনারা সেরকম কাটিং করে নেবেন। তো এবার দেখুন মেন কাপড়ের ওপরে লাইনিং কাপড়টা আমি সোজা পাটের ওপরে রেখেছি, রেখে ধার দিয়ে দুশো দুশো করে সেলাইটা করে নিয়েছি। দেখুন করেছি। এবার কি করতে হবে, এর উপর চাপ সেলাই দিতে হবে। তো এখানে হচ্ছে লাইনিং কাপড়ের উপর চাপ সেলাইটা দেবেন, মেন কাপড়ের উপরে কিন্তু চাপ সেলাই দেবেন না। তো দেখুন চাপ সেলাই দিয়ে দিয়েছি পুরোটা, আর এখানে আমি লাটকানো ইউজ করেছি, ঠিক আছে? তো আপনারা চাইলে দিতেও পারেন, না দিতেও পারেন। তো এবার যখন কাপড়টাকে পুরো সোজা করে দিলাম, এবার ও ভিতরে যে লাইনিং কাপড়টা উপরে ছিল সেটা কিন্তু ভিতরে চলে গেছে। এবার এর উপর দিয়ে আমরা আবার একটা চাপ সেলাই করে দেবো, ঠিক আছে? এই দেখুন আমি আর একটা চাপ সেলাই করে দিয়েছি। তো আপনারাও কিন্তু এর উপরে অবশ্যই একটা চাপ সেলাই দিয়ে দেবেন। এবার হচ্ছে আমরা নিচে টেকিনের জন্য মেজারমেন্ট করব। তো আমি চওড়াতেও কিন্তু 4 ইঞ্চি নিয়েছি এবং লম্বাতেও 4 ইঞ্চি করেই নিয়েছি। তো আপনারা কিন্তু টেকিন 3 ইঞ্চি 3.5 ইঞ্চি দিতে পারেন, 4 ইঞ্চিও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি এখানে দেখুন 4 ইঞ্চিতে টেকিন দিয়ে দিচ্ছি। দেখুন 4 ইঞ্চিতে আমি এখানে টেকিনটা দিয়ে দিয়েছি। এবার এই মানে একদম এই লাইন বরাবর হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে করে আমি সেলাইটা করে নেব। তো দুপাশে কিন্তু আমি হাফ ইঞ্চি হাফ ইঞ্চি হিসাবে কিন্তু সেলাইটা করে নিয়েছি। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এখানে দেখুন আমি হুক করার হুকের যে পট্টিটা সেটাও কিন্তু তৈরি করেছি, এটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া, সেখান থেকে দেখে নিতে পারেন। তো এবার দেখুন আমি পুট লাইন জয়েন করে নিয়েছি এবং এই যে একটুখানি, তো এবার দেখুন আমি পুট লাইন জয়েন করে নিয়েছি এবং এই যে একটুখানি কাপড়টা বেশি, এটা হচ্ছে আমাদের সামনে মানে কাপড় মানে পটি বসবে, ঠিক আছে? তো এবার দেখুন আমি হাতাটাও এখানে জয়েন করে নিয়েছি। তো এটার ভিডিও আমার চ্যানেলে দেওয়া, সেখান থেকে দেখে নিতে পারেন। এবার দেখুন কাপড় দুটোকে ধরবো, ধরে হাতার বরাবর একদম নিচ পর্যন্ত সেলাই করে নিয়েছি। এবার এখানে আমি পট্টিটাও বসিয়ে পুরোটা হেম সেলাই করে নিয়েছি, ঠিক আছে? এটার ভিডিও কিন্তু আমার চ্যানেল দেওয়া, সেখান থেকে দেখে নেবেন অবশ্যই। এবার হচ্ছে আমরা মেন মেজারমেন্টটা করব। তো আপনাদের এখানে মেন মেজারমেন্টটা কীভাবে করতে হবে দেখুন, আমরা যে সেলাইটা প্রথমে করে নিয়েছি, এবার এখানে আপনাদের হাতা যা থাকবে তাকে আপনারা হাফ করে নেবেন। তো আমার এখানে হাতা যা ছিল আমি তাকে হাফ করে নিয়েছি, ঠিক আছে? তো এবার দেখুন বডির কাছে কী করব। তো বডির কাছে আপনাদের যেটা ছাতি থাকবে সেই ছাতিকে প্রথমে 4 ভাগ করে নেবেন। তো যত বেড়াবে সেই মেজারমেন্টটা নিয়ে নেবেন এখানে, অথবা কী করতে পারেন আপনারা 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি করে কাটিংয়ের সময় রেখেছিলাম, তো 1.5 ইঞ্চি মেজারমেন্ট করে যেটা থাকবে সেটাও কিন্তু হিসাবে করতে পারেন, ঠিক আছে? তো আমি এখানে কিন্তু 4 ভাগ করে করছি, মানে যেটা আমার মেজারমেন্ট আসল যেটা মাপ তাকে আমি 4 দিয়ে ভাগ করে যেটা বেড়াচ্ছে আমি সেটাকে নিয়েই করছি। তো এবার দেখুন দাগ বরাবর জাস্ট আমি এখানে পুরোটা সেলাই করে দেবো, বাস, আর এখানে কিছু নেই। তো এখানে কিন্তু খুব সহজে কিন্তু করা যায় ব্লাউজ কাটিংটা এবং সেলাইটা আপনাদেরকে শিখিয়ে দিলাম। তো দেখুন আমার এখানে ফাইনাল ব্লাউজটা আমি রেডি হয়ে গেছে। তো কত সুন্দর ব্লাউজটা হয়েছে, খাপটাও কিন্তু অসাধারণ হয়, ঠিক আছে? তো দেখুন ব্যাক পার্টটা এরকম হয়েছে, রাউন্ড বলেছিল তাই আমি রাউন্ড করেছি, কাস্টমার যেরকম বলবে। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাতে পারেন। আজকের জন্য।